আসসালামু আলাইকুম। কুষ্টিয়া জামাতকর্মী খোকন হত্যা মামলায় তিন আসামিকে গ্রেফতার করেছে কুষ্টিয়ার মিরপুর থানা পুলিশ। সুপ্রদর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বিএনপি সন্ত্রাসীরা কি করে পরিকল্পিতভাবে জামাত নেতাকর্মীদের উপরে হামলা করেছে এবং জামাতকর্মী খোকনকে হত্যা করেছে। আপনারা যেমনটি শুনতে পেয়েছেন, কুষ্টিয়ায় এক হাই স্কুলের কমিটি গঠনকে কেন্দ্র করে নিয়ে এই সংঘর্ষটি বাধে। আপনারা জানেন যে একটি শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি হতে গেলে সেখানে বিভিন্ন দলের নেতাকর্মীরা থাকেন। তারই অংশ হিসেবে জামাতের একজন নেতা সেই কমিটিতে রয়েছেন বা নাম দিয়েছেন, কিন্তু বিএনপি চাচ্ছে সবই তাদের নেতাকর্মী থাকবে, সেখানে জামাতের কোনো স্থান দিবে না। সেই প্রতিহিংসার শিকার হয়ে জামাতের সেই নেতার বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে বিএনপির নেতারা। তারই প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা একটি প্রতিবাদী সমাবেশের আয়োজন করে। সেই প্রতিবাদী সমাবেশ চলাকালীন বিএনপির সন্ত্রাসীরা তারা অতর্কিত হামলা করেছে জামাতের এ সকল সমাবেশকারী নেতাকর্মীদের প্রতি। বিএনপির সন্ত্রাসীরা সেখানে দেশীয় অস্ত্র নিয়ে রামদা, ঢাল, সরকি সহ বিভিন্ন সরঞ্জাম নিয়ে তাদের উপরে আক্রমণ করে নিরস্ত্র জামাত শিবিরের নেতাকর্মীদের উপরে। আপনারা কিছুটা হলে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখাবো কিছুক্ষণ পরেই। আর এতে জামাত ইসলামের বহু নেতাকর্মী তারা আহত হয়েছে, নিহত হয়েছে খোকন নামের এক জামাত কর্মী। সুপ্রিয় দর্শক, আমরা একটু দেখে আসবো জামাত ইসলামের সেখানে একটি শান্তি শৃঙ্খলা বজায় রেখে তারা একটি প্রতিবাদী সমাবেশ করছিলেন। জামাত শিবিরের নেতাকর্মীদের হাতে কোনো দেশীয় অস্ত্র বা রান্দা বা কোনো ধরনের কোনো আক্রমণ তো কোনো বস্তু ছিল না, লাঠিও ছিল না। সেই নিরস্ত্র জামাত শিবিরের নেতাকর্মীদের উপরে হামলা করেছে বিএনপির এই সন্ত্রাসী। আমরা দেখে আসবো সেই দৃশ্যটি।
ভিতরে না থেকে সামনে চলে আসেন।
মূলত সেই বিষয়টা পরিবর্তন হয়েছে, যে কারণে আপনাদের জানা না থাকার কারণে কিছু ভুল এবং কিছু বিশৃঙ্খলা ঘটছে। আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমাদের সম্মানিত নমিনি সাহেব আছেন, ব্রিফ করবেন। আমাদের এখানে থানার ওসি স্যার সহ থানা স্টাফ আসবেন, আমাদের এখানে আমাদের কাছে আসবেন, আমাদের বিএনপির হচ্ছে যিনি আছে নেতৃবৃন্দ আসবেন। আমরা সুন্দরভাবে কিছু পরামর্শ করব, পরামর্শ কথা হয়েছে। আজকে যে আমাদের প্রতিবাদ সমাবেশ হওয়ার কথা ছিল সেইটা পরিবর্তন হয়েছে, এই জন্য মাইক, ব্যানার, অন্যান্য বিষয়গুলো অফ করা হয়েছে, বুঝতে পেরেছেন? এই জন্য আপনারা ফেসবুকে এখন কেউ কিছু দেবেন না, ছবি তোলারও দরকার নাই, অনেক সময় আছে। একটা এই যাই নাই, ওই এদিকে আসো।
একটা করে বেঁধে ঢুকলেই যেতে হয়, একটা করে বেঁধে ঢুকলেই যেতে হয়।
সব একদিক দিয়ে।
একদিক করে।
আপনি গামছাটা খোলেন তো, আপনি গামছাটা খোলেন।
আমরা বাংলাদেশের পুলিশ প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, যারা মূল মাস্টারমাইন্ড তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। এভাবে নিরস্ত্র মানুষের উপরে হামলা করে মানুষকে হত্যা করা এটা আওয়ামী লীগের স্বভাব। অতএব আওয়ামী লীগের পলিসি অনুযায়ী যারা রাজনীতি করতে আসবে তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।